আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইগাতী ক্ষুদ্র বণিক সমিতি লিমিটেডের উদ্যোগে আজকের
চেয়ার টান দিছি।
এই সমবায় সমিতির যারা আজকে পৃথিবীতে নেই,
এই বার্ষিক সাধারণ সভার সম্মানিত সভাপতি, আপনাদের সকলের ভোটে নির্বাচিত জনাব আলহাজ মোহাম্মদ মুখলেসুর মুখলেসুর রহমান খান সাহেব এখানে উপস্থিত রয়েছেন।
এটা কি ফোন দেওয়ার সময়?
বিশেষ অতিথি হিসেবে
পারবেন না, এই যে।
ঝিনাইগাতী উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শাহজাহান আকন্দ সাহেব উপস্থিত রয়েছেন। ঝিনাইগাতী উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান উপস্থিত রয়েছেন।
আপাতত দলীয় সিদ্ধান্তের কারণে উনি বহিষ্কৃত অবস্থায় রয়েছেন। শুধু উনি না, সারা
ঝিনাইগাতীর আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটিতে অনেক সদস্যর সমাবেশ, কালবের সম্মানিত সভাপতি জনাব সালেহ আহমেদ এখানে উপস্থিত রয়েছেন।
আসলে সংগঠনটা চলে নেতৃত্বের কারণে, বলিষ্ঠ নেতৃত্ব।
কানসা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সাহেব।
উপস্থিত। আজকের এই ক্ষুদ্র বণিক সমিতির কার্যকরী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বণিক সমিতির আজকের এই সাধারণ সভার সম্মানিত সদস্য ভাইয়েরা উপস্থিত, সাংবাদিক বন্ধু সহ সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই দীর্ঘক্ষণ বক্তব্য হয়েছে। মূলত আপনারা দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করেছেন। দ্বিতীয় পর্বে আজকের এই বার্ষিক সাধারণ সভার মূল আয়োজন, সেই সমাবেশে সেই সভায় আপনাদের আয় ব্যয়, বিগত বৎসরের কার্যক্রম এগুলি তুলে ধরবেন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ। আপনাদের প্রশ্ন করবেন, তারা উত্তর দিবে। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, আসলে এই সমবায় সমিতির যারা আজকে পৃথিবীতে নেই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে এখানে আসলে অতিথির বিষয়টা এখানে অনেকে বক্তব্য রাখছেন, এই বিষয়টা সম্পর্কে আমি অবগত না। আমিনুল ইসলাম বাদশাহ সাহেব আমাদেরই সহযোদ্ধা, সহকর্মী, আমরা একই দলের সদস্য। উনি উনি তিনবারের উপজেলা চেয়ারম্যান, বিএনপির নেতা হিসেবেই সবার কাছে সুপরিচিত।
ওনার প্রতি আমাদের যথেষ্ট দরদ আছে, সম্মান আছে, শ্রদ্ধা আছে, কিন্তু আপাতত দলীয় সিদ্ধান্তের কারণে উনি বহিষ্কৃত অবস্থায় রয়েছেন। শুধু উনি না, সারা বাংলাদেশের যারা ইলেকশন করেছিলেন দলের সিদ্ধান্তের বাইরে, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে যারা চেয়ারম্যান ইলেকশন করেছিলেন, তারা প্রত্যেকেই সারা বাংলাদেশের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে বহিষ্কার করা হয়েছে। সেই বহির বহিষ্কার আদেশ এখনো প্রত্যাহার হয়নি, যে কারণে আমি ইচ্ছা থাকা সত্ত্বেও তাকে সঙ্গে নিয়ে আমি কোথাও যেতে পারছি না। ইনশাল্লাহ আমরা আশা করতেছি সামনে নির্বাচনের আগেই এবং যে কোনো সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে ওনাদের স্থগিতাদেশ প্রত্যাহার হবে এবং তখন আবারও আমরা সঙ্গে নিয়ে আপনাদের কাছে যাব, আপনাদের পাশে থাকব, তাকে নিয়ে ঘুরতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই। আসলে তার প্রতি আপনাদেরও যেমন সহমর্মিতা আছে, ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, আমরা যারা বিএনপি করি আমাদের বেশিরভাগ নেতা কর্মী তার নির্বাচন করেছেন, তার সঙ্গে আজ ছিলেন, যতবার নির্বাচন করেছেন জেলখানায় গেছেন, জেলখানা থেকে উনি নির্বাচন নির্বাচনে জয়যুক্ত হয়েছেন ঝিনাইগাতী উপজেলার মানুষের ভোটে, এবং তার পক্ষে কাজ করেছেন বিএনপির অগণিত ত্যাগী নেতা কর্মী। সুতরাং তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা প্রত্যেকেরই আছে, ইনশাল্লাহ থাকবে। তো যাই হোক, আজকে যে কথাটা বলতেছিলাম সেটা হইতেছে আপনাদের ক্ষুদ্র বণিক সমিতির এই অনুষ্ঠান, সাধারণ সভা। ঝিনাইগাতী উপজেলা আসলে একটা অনুন্নত উপজেলা, একটা সীমান্তের পাদদেশে অবস্থিত একটা অবহেলিত এলাকা। কারণ এখানে শিক্ষার হার এমনিতেই কম। আমাদের এই জনপদ, এখানে শিল্প কারখানা নাই, মিল ইন্ডাস্ট্রি নাই, এখানে মানুষের আয়ের উৎস বিশেষ করে কোনো কলকারখানা না থাকলে, এখানে কোনো ইন্ডাস্ট্রি না থাকলে এই এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়ন করা খুব কঠিন। এই এলাকায় বিশেষ করে যারা আমরা আপনারা বসবাস করেন, এটা বিভিন্নভাবে প্রকৃতির মাধ্যমে অনুন্নত এলাকার কারণে, শিক্ষার হার কমের কারণে আমাদের এই এলাকার মানুষের বিশেষ করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ দায়িত্বশীল অবস্থায় খুব কম মানুষ এই এলাকার মানুষ আছেন, যে কারণে ঝিনাইগাতীর মানুষ সত্যিকার অর্থেই এখন পর্যন্ত অনেক উপজেলার থেকে পিছিয়ে আছি আমরা। এই এলাকার আসলে গত পনেরোটা বৎসর যে সরকার ছিল, পনেরো বছর সাত মাসের মতো, এই সরকার এই তিনটা দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পরেও যে উন্নয়ন হওয়ার কথা ছিল ঝিনাইগাতীর মাটিতে, ঝিনাইগাতীতে সেই উন্নয়ন হয় নাই। আসলে বিগত সরকার বেশ কিছু বড় বড় উন্নয়ন করছেন, কিন্তু সেই উন্নয়নগুলি লোক দেখানো, চোখ ধাঁধানো এবং অর্থ আত্মসাতের বড় বড় প্রকল্প তারা গ্রহণ করছেন, কিন্তু সত্যিকার অর্থে জনগণের চাহিদা, জনগণের গুরুত্ব, জনগণের সমস্যার সমাধান হবে এরকম প্রকল্প, এরকম উন্নয়ন খুব একটা বিগত সরকারের সময় আমরা লক্ষ্য করি নাই। আজকে ঝিনাইগাতীর যে সমস্যাগুলি, বিশেষ করে এই বাজারের সমস্যা, এই বাজারের সমস্যা দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা সকলে অবগত। উপজেলা চেয়ারম্যান বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, এমপি বলেন, ইউএনও বলেন, ডিসি বলেন, এখানে পাহাড়িয়া ঢল আসার সঙ্গে সঙ্গে ঝিনাইগাতীর বাজারের বারো ঘন্টা দশ ঘন্টা পানি থাকে। এই পানি উঠার কারণে প্রত্যেকটা দোকানপাটের যে পরিমাণ ক্ষতি হয়, এই ক্ষতি অকল্পনীয়। এই ক্ষতি বর্তমান সময়ে, বর্তমান যুগে এটা আসলে মানা খুব কঠিন। কিন্তু এই সমস্যা আমরা সকলেই জানি, কিন্তু সত্যিকার অর্থে এই সমস্যা সমাধান করার জন্য যে পরিকল্পনা গ্রহণ করা উচিত, ওই পরিকল্পনা আমরা কেউ গ্রহণ করি না। আমরা পানি ওঠার পরেই সাময়িকভাবে ওই অসুখ, যেমন ডাক্তারের কাছে গেলে একটা হইতেছে পার্মানেন্ট সারা, আর একটা হইতেছে সাময়িক ব্যথা কমানো। এই বাজারের পানি ওঠার সঙ্গে সঙ্গে সাময়িকভাবে আমরা সাংবাদিক বন্ধুরা ছবি তুলে, এই ছবি পত্রিকায় আসে, এই ছবি টেলিভিশনে আসে, এরপরে কিছু ত্রাণ সামগ্রী আসে, এরপরে টিওনো বা জনপ্রতিনিধিরা আপনাদের মাঠ পরিদর্শন করে ছবি তুলে সমবেদনা জ্ঞাপন করে। কিন্তু এই কষ্ট স্থায়ীভাবে দূর করার জন্য কোনো পরিকল্পনা বিগত পনেরো বছরে গ্রহণ করা হয় নাই। আসলে আমরা এমপি ছিলাম দুই হাজার এক সালে, সেই সময়ে কিন্তু বাজেটের পরিমাণ কম ছিল, দেশের অর্থনৈতিক অবস্থা এত ভালো ছিল না। সেই সময়ের পরিকল্পনাগুলি আমরা গ্রহণ করতে হইতো। আমাদের অর্থমন্ত্রী ছিল সাইফুর রহমান সাহেব, খুব অল্প টাকা আমরা বাজেট বরাদ্দ পাইতাম উন্নয়নের জন্য। কিন্তু আমাদের ক্ষমতার পরে সারা পৃথিবী জুড়ে যে অর্থনৈতিক অবস্থার উন্নয়ন হয়েছে, যার ফলশ্রুতিতে বাজেট বাড়ছে, প্রকল্প বাড়ছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরকার গ্রহণ সরকার জনগণের মধ্যে দেওয়ার সুযোগ আসছে। তো আমি মনে করি এই পনেরো বছরে যদি মূল পরিকল্পনাটা গ্রহণ করে কাজ শুরু করা যাইত, আমি মনে করি পনেরো বছর অনেক সময়। একটা সরকার পাঁচ বছর পায়, আসলে পাঁচ বছর পর্যাপ্ত সময় না একটা উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করে সমাধান করা, বড় উন্নয়নগুলি, মহাপরিকল্পনাগুলি। কিন্তু পনেরো বছর যে সময়টা পাইছিল সেই সময়টা আসলে সঠিকভাবে সরকার ব্যবহার করে নাই। আসলে বিগত সরকার তো এই অবস্থা সম্পর্কে আপনারা সকলে অবগত। আজকে পাঁচই আগস্টের মতো ঘটনা ঘটছে দেখা আমরা আসলে সকলেই আপনাদের সামনে আসার সুযোগ পাইছি, কথা বলার সুযোগ পাইছি, আপনাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ পাইছি। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই। এবং যারা নিহত হয়েছে পাঁচই আগস্টে, আহত হয়েছে, তাদের দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশতে বাসী করেন, যারা আহত হয়েছেন তাদেরকে যেন সুস্থতা দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আসলে এখনো কিন্তু সরকারি দলে নাই, আমরা বিরোধী দলের মতোই আমাদের অবস্থান। তবে আওয়ামী লীগ দেশে না থাকার কারণে, পালায়া থাকার কারণে প্রশাসনের সঙ্গে আমরা একটু কথা বলার সুযোগ পাই। কিন্তু দুঃখের বিষয়, প্রশাসন কিন্তু আমাদের সব কথা শুনতেছে না। প্রশাসন আমাদের সব কথা মানেও না, শুনতেও চায় না, সমাধানও করেন না। ইতিমধ্যে আরেকটা অবস্থা, পরিবেশ সমস্যার সম্মুখীন আমরা হইছি। দেখেন, সারা বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান নাই, মেয়র নাই, অনেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাই। আজকে সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু উপজেলা চেয়ারম্যান ইয়া ইউএনওর কাঁধে, উপজেলা নির্বাহী অফিসারের কাঁধে। এই সকল দায়িত্ব তার কাঁধে থাকার কারণে আজকে কিন্তু প্রশাসনিকভাবে জটিলতার সৃষ্টি হয়েছে। তার উপরে বেশি লুট পড়ার কারণে, চাপ থাকার কারণে সে কিন্তু সমস্ত সেক্টরগুলি সঠিকভাবে দেখতে পারতেছে না, যার ফলশ্রুতিতে উন্নয়নেরও ব্যাঘাত ঘটতেছে, গ্রাম্য সালিসির ব্যাঘাত ঘটতেছে, আইন শৃঙ্খলার অবনতি হইতেছে, সঠিক সময়ে যে কাজটা হওয়ার কথা সেই কাজটা বিলম্বিত হইতেছে, প্রলম্বিত হইতেছে। তো ভাইয়েরা আমার, আজকে আপনাদের যে বাজারের সমস্যা, এই সমস্যা সমাধান করার জন্য পার্মানেন্টলি এই নদীর বাঁধ তৈরি করতে হবে, এর কোনো বিকল্প নাই।
এই নদীর বাঁধ পার্মানেন্টভাবে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে পরিকল্পনা গ্রহণ কইরা এটা বড় আকারের অর্থ নিয়ে আইসা এই বাঁধ তৈরি করা ছাড়া স্থায়ীভাবে এই সমস্যার সমাধান করা যাবে না। এই বাজারের ড্রেনেজ সিস্টেমকে চালু রাখতে হবে। ড্রেনেজ সিস্টেম সঠিকভাবে না থাকার কারণে, এই ড্রেনেজ সিস্টেম না থাকার কারণে এই পানি উঠতেছে। আজকে আপনারা যারা ব্যবসায়ী আছেন, এখানে আপনাদের এই বণিক সমিতি, আমি মনে করি এই বণিক সমিতি ব্যবসায়ীদের সমিতি, ব্যবসায়ীদের সুখ দুঃখ তারা সমাধান করবে। কিন্তু আমি ইতিমধ্যেই এখনো শুনি মাঝে মাঝে এই যে আপনাদের সংস্কার কাজ, দোকানের সংস্কার কাজ করার জন্য অনেক জটিলভাবে সমস্যার সম্মুখীন হইতে হয়। এই সংস্কারগুলি সঠিকভাবে নিয়ম মাফিক আপনারা করতে পারতেছেন না। অনেকেই আবেদন করে রাখছেন দীর্ঘ সময় ধরে, তার আবেদন আবেদনে সাড়া পাচ্ছেন না। আবার অনেকে আবেদন ছাড়াই দু একজন কাজ করে ফেলতেছে, এরকমও কিন্তু নজির এই বাজারে আছে। অনেকে শাটার ঠিক করতে পারেন না, কিন্তু অনেকে ঘর তৈরি ফেলতেছে, ঠিক কিনা? আমার আমি এটুকু জানি, এই পাঁচই আগস্টের পরে আমি যতটুকু তথ্য নিছি যে আপনারা অনেকে ফ্লোর করতে পারেন না, চাল ঠিক করতে পারেন না, শাটার ঠিক করতে পারেন না, কিন্তু আবার মাঝে মাঝে দেখি ঘরও উঠতেছে। তো এটা কিভাবে হইতেছে? নিশ্চয়ই অনিয়ম হইতেছে, এখানে ত্রুটি আছে, এখানে নিয়ম বহির্ভূত নিশ্চয়ই কোনো ঘটনা ঘটতেছে। এই বিষয়গুলি টিওনো সাহেবকে আমরা জানাইছি বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতৃবৃন্দ, বণিক সমিতির লোকজন, আমরা সকলেই জানাইছি। টিওনো সাহেব আসলে অতিরিক্ত চাপের কারণে, অতিরিক্ত দায়িত্বের কারণে উনি সময় আমার মনে হয় সঠিকভাবে দিতে পারতেছেন না, খোঁজও নিতে পারতেছেন না। উনাকে বললে উনি বলে দেখতেছি, উনাকে বললে উনি বলে যে অনিয়ম আমি খুব একটা করতেছি না বা আমার লোক করতেছে না, কিন্তু নিচে নিচে কিছু অনিয়ম এখনো চলতেছে। আসলে আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই যে আমরা যেহেতু এখনো সরকারি দলে না, আল্লাহ যদি নির্বাচন সামনে হয়, দলীয় মনোনয়ন যদি পাই, আপনারা যদি ভোট দেন, যদি আমরা সরকার গঠন করতে পারি, আমাদের বড় সমস্যাগুলি খুব একটা কিন্তু নাই। আমাদের ঝিনাইগাতির যে সমস্যাগুলি, এই যে হাট বাজারের সমস্যা, বাঁধের সমস্যা, হাসপাতালের ডাক্তারের সমস্যা, হাসপাতালের চিকিৎসার সুব্যবস্থা নাই, পাহাড়ের হাতির সমস্যা, এই মেজর সমস্যা এগুলি, এর বাইরে কিন্তু এখন আপাতত আমাদের ঝিনাইগাতিতে কিন্তু বড় কোনো সমস্যা নাই। সুতরাং এই সমস্যাগুলো সমাধান করলে আমার মনে হয় যে প্রান্তিক যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা অল্প পুঁজির ব্যবসায়ী, তারা এই সমস্যাগুলি সমাধান করলে তারা ভালোভাবে ব্যবসা করতে পারবে, তারা ভালোভাবে থাকতে পারবে। আমি বণিক সমিতির নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব যে বণিক সমিতির যে উদ্দেশ্য, আপনারা বণিক সমিতির চুরি ডাকাতি যেন না হয় সেই জন্য সার্বিকভাবে নিরাপত্তার ব্যবস্থা করবেন। আপনারা দেখছেন পাঁচই আগস্টের পরে এই যে দেশে একটা স্বৈরাচারী সরকার পলানোর পরে, দেশের প্রশাসন ভাঙা যাওয়ার পরে বিএনপির নেতৃবৃন্দ আমরা সকলেই আপ্রাণ চেষ্টা করছি আইন শৃঙ্খলা যেন নষ্ট না হয়। আমরা চেষ্টা করছি তাৎক্ষণিকভাবে পাঁচ তারিখের দুপুর থেকেই চেষ্টা করছি কোনো দোকান যেন লুটতারাজ না হয়, কোনো দোকানে যেন আগুন দেওয়া না হয়, কোনো ব্যক্তি যেন প্রতিহিংসার শিকার পরিণত না হয়। আমরা চেষ্টা করছি কোনো লোক যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমরা আসলে দল আমাদের অনেক বড়, এই দলের অনেক সদস্য, অনেক ধরনের মানুষের সমাবেশ বিএনপিতে। আমরা পরিপূর্ণভাবে সার্বক্ষণিক বিএনপির সমস্ত নেতৃবৃন্দ চেষ্টা করছে যে কোনো ব্যবসায়ী যেন ক্ষতিগ্রস্ত না হয়। আসলে এই সরকার, বিগত সরকারটা পালানোর আগে যে অত্যাচার, অনিয়ম, অবিচার, দুর্নীতি করছে, এটা তো এর সাক্ষী আপনারা, এটা বলার প্রয়োজন পড়ে না যে এই এত অত্যাচার করার কারণে তাদের পরিণতিটা এরকম নির্মম হয়েছে এবং যার ফলশ্রুতিতে পাঁচ তারিখের পরে সারা বাংলাদেশের সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। আজকে পুলিশ বলেন, আজকে আইন শৃঙ্খলার বাহিনী বলেন, সরকারি কর্মকর্তার বিভিন্ন অফিস আদালত বলেন, নির্বাচন কমিশন কন, সব জায়গা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল গত পনেরো বছর। কথা বলার কোনো সুযোগ ছিল না, প্রতিবাদ করার কোনো সুযোগ ছিল না। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এই দুঃশাসন থেকে আমরা মুক্তি পাইছি। আপনাদের সকলের কাছে সহ সার্বিক সহযোগিতা চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করতেছে সুষ্ঠু একটা নির্বাচনের কিছু সংস্কার কাজ করার জন্য। এই সংস্কার কাজগুলি করে সুষ্ঠু নির্বাচন দিবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ যদি বিএনপি ক্ষমতায় আসে, আপনাদের দুই হাজার এক সালে, একানব্বই সালে যেভাবে আপনাদের পাশে বিএনপির নেতৃবৃন্দ ছিল। ইনশাল্লাহ আমরা আগামী দিনে ক্ষমতায় আসার পরে আপনাদের পাশে আগামী দিনগুলির মতো আমরা থাকব, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের এই সমস্যাগুলি, প্রত্যেকটা সমস্যা আমার অবগত, আমার জানা আছে এবং আল্লাহ যদি বিএনপি ক্ষমতায় নিয়ে আসে, আমাকে এমপি বানাই, ঝিনাইগাতি বাজারের এই সমস্যা, এটা প্রথম সমাধান আমি আমার হাত দিয়ে করার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে, এই প্রতিশ্রুতি দিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই সমবায় সমিতির।